সাইজটা দেখতে খুব সুন্দর, বড়, দেখতে ভালো লাগে। দিয়ে হচ্ছে ডিরেক্ট সামনে যাবে, ডিরেক্ট পেছনে যাবে, ডানে যাবে, বামে যাবে। আর এই বাটন দিয়ে হচ্ছে ওপরে যাবে, নিচে যাবে, বাম থেকে ঘুরবে।
এই তো মাত্র এক মাস সময়ের ব্যবধানে আবারও ছুটে চলেছি ঢাকার পথে। গন্তব্য Jamuna Future Park. বাইরে তখন টিপ টিপ বৃষ্টি, জানালার কাচ ভিজে গেছে বৃষ্টির ফোঁটায়, গ্লাস বেয়ে গড়িয়ে পড়ছে স্বচ্ছ জলের রেখা, আর গাড়ির ভেতরে বাজছে হাসি আনন্দের গল্প। রাস্তার প্রতিটি মোড়ে মনে হচ্ছিল আজকের দিনটা হবে বিশেষ কিছু। এক সময় দূরে চোখ পড়ল আমাদের গন্তব্য দীপ্তি ছড়ানো বিশাল Jamuna Future Park. গাড়ি থামতেই মনে হলো নতুন এক অভিজ্ঞতার দরজা খুলে গেল সামনে। আমরা নেমে এলাম গাড়ি থেকে। চারপাশে মানুষের ভিড় আর আলো ঝলমলে সাজসজ্জা। ধীরে ধীরে এগিয়ে গেলাম মূল প্রবেশের দিকে। ভেতরে ঢুকতেই যেন এক ভিন্ন জগতে প্রবেশ করলাম। রঙিন আলো, দোকানের সারি আর মানুষের ব্যস্ত চলাফেরা। আজকের আসল উদ্দেশ্য ড্রোন আর ক্যামেরা কেনা। আমার কাকা নুরনবীর কন্টেন্ট তৈরির স্বপ্নের অংশ হয়ে উঠবে এগুলো। আমরা সিঁড়ি বেয়ে উপরে উঠছি, তার স্বপ্নের আরো কাছাকাছি যাচ্ছি। ঠিক তখনই দেখা হলো আলামিন ভাইয়ের সাথে। এক মাস আগেই যিনি আমাকে ড্রোন আর মাইক্রোফোন কেনার সময় আন্তরিকভাবে সাহায্য করেছিলেন।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
এই তো ভাই,
আসসালামু আলাইকুম।
চলুন।
এবারও হাসি মুখে আমাদের রিসিভ করলেন তিনি, নিয়ে গেলেন তার শপের ভেতরে। মনে হলো আবারও শুরু হলো নতুন গল্প।
আসসালামু আলাইকুম। আমরা এখন আনবক্সিং করতেছি DJI Flip, আর এই প্রোডাক্টটা কিন্তু সম্পূর্ণ ইনটেক এবং ইনঅ্যাক্টিভ। ইনটেক ইনঅ্যাক্টিভ কি আপনারা অনেকে জানতে চান। ইনটেক তো দেখতেই পাচ্ছেন একদম সিল করা, তার উপর হচ্ছে এখানে যে সিরিয়াল নাম্বারটা আছে এই সিরিয়াল নাম্বার দিয়ে কিন্তু DJI এর অফিসিয়াল ওয়েবসাইটে চেক করা যায়। আপনারা যে ভিডিওটা দেখতেছেন, শামীম ভাই কিন্তু এর আগে মিনি 4 Pro নিয়েছিল এবং উনি কিন্তু এই জিনিসটা চেক করে দিয়েছে। শামীম ভাই দেখছেন না? এবং আমাদের প্রোডাক্টগুলো যে অফিসিয়াল এবং ইনঅ্যাক্টিভ এবং এই প্রোডাক্টগুলো একদম অথেন্টিক, এইটা কিন্তু ভাই কিন্তু ইতিপূর্বে দেখছে। তো ভাই সেই ভালোবাসা, সেই ট্রাস্টের জায়গা থেকে আমাদের কাছে সবসময় আসে। উনি কিন্তু ফোনও নিয়ে গেছিল আমার কাছ থেকে, মোবাইল ফোনটাও ঠিকঠাক সব কিছুই। তো আমরা এখন আনবক্সিং শুরু করি। এখন ওই অনেকগুলো প্রোডাক্ট তো উনি দুইটা মডেল নিয়ে কথা বলেছিলেন, একটা হচ্ছে ফ্লিপ আর আরেকটা হচ্ছে Mic Mini. কারণ এখন তো মাইক 3 রিলিজ হয়েছে, তো আমরা কিন্তু ভাইকে সাজেস্ট করলাম যে ভাই আপনি মাইক 3 আপনাকে নিতে হবে না, আপনি Mic Mini নেন, যেটা মূলত আপনার যে পারপাস সেটা খুব ভালোভাবে সলভ হবে। যে ফ্লিপটার যে বিষয়টা, ফ্লিপটা স্ট্যান্ডার্ড নিলে একটা ব্যাটারি যা কিনা নর্মালি আমরা হিসেব করি 20 থেকে 22 মিনিট, সর্বোচ্চ 24 মিনিট। 24 মিনিট হচ্ছে শুধুমাত্র যারা খুবই প্রো তারা হচ্ছে এই 24 মিনিট পাবে। তো ওনার তিনটা ব্যাটারি এবং charging hub, extra propeller, bag এবং সবচেয়ে মেইন বিষয় হচ্ছে এই ডিসপ্লে সহকারে রিমোটটা। এই রিমোটটা যদি কেউ আলাদাভাবে আমাদের কাছ থেকে কিনতে চান, আমি নিজেই 35,000 টাকা রাখবো শুধু রিমোটটা। রিমোটটার দাম 35,000 টাকা, একটু কম হবে না। এই জিনিসটা কিন্তু এর সাথে পাচ্ছি। নর্মালি আমরা ক্যালকুলেট করতে গেলে একটা সিঙ্গেল ব্যাটারি 10,000 টাকা করে, চার্জিং হাবটা 10,000 টাকা করে, তো অনেক টাকার গ্যাপ হয়ে যায়। সাজেস্ট করলাম যে কম্বোটাই নেন, কারণ আলাদা করে একটা ব্যাটারি কিনতে গেলে 10,000 করে পড়বে, রিমোটের একটা ভ্যালু অনেক হাই থাকে। দেন হচ্ছে ব্যাগ, একটা কাস্টমার আমাকে 4,500 টাকা অফার করছে ব্যাগের জন্য, আমি ওনাকে তাও দিতে পারিনি। এই সব কিছুর সাথে কিন্তু উনি অ্যাকশন 5 প্রোটা নিচ্ছে। এটার সাথে তিনটা ব্যাটারি আছে, আর এক একটা ব্যাটারি 3 ঘন্টা করে ব্যাকআপ দিবে। এবং এটা একটা আনবিলিভেবল বিষয়, এইটা যে 3 ঘন্টা দেয় এটা একটা আনবিলিভেবল বিষয়। কোনো কোম্পানি, কোনো মডেল, কোনো ব্র্যান্ড এই 3 ঘন্টা দিতে পারে না, শুধু এরাই। নতুন একটা ব্যাটারি অপশন আছে একটা ব্যাটারিতে, এটাতে তিনটা ব্যাটারি আছে।
এটা কি একটা ব্যাটারিতে না তিন ব্যাটারিতে?
তো এইটা একটা যুগান্তকারী বিষয় আছে মূলত এটার প্রসেসরের কারণে। হায়ার ডিভাইস তো এগুলো অনেক হিট হয়, এত হিট হয় যে আপনি হাত দিয়ে ধরতে পারবেন, আপনার হচ্ছে কেস আর হচ্ছে স্টিক দিয়ে ধরতে হবে। এত বেশি ভিডিও রেন্ডার করে, যেমন ভাই হচ্ছে এইচডিতে ভিডিও করতেছে, উনি যদি 4K-তে এই ভিডিওটা করতো তাহলে আপনি বুঝতে পারতেন যেমন ওনার ধোয়া বেরোতে আসছে, বাট ও থামবে না, ও অফ হবে না, হ্যাং করবে না, ল্যাগ করবে না, যেটা অন্য ব্র্যান্ডগুলো করে, লাইক গোপ্রো, অন্যান্য ব্র্যান্ড যেগুলা মানে ভিডিও করার পরে মোবাইলে মানে ওই অ্যাকশন ক্যামেরা ধরাই যায় না, এমন অবস্থা হয়ে যায়, ওভারহিট অফ হয়ে যায়। এই ব্র্যান্ডগুলা খুব মানে অফ হবে না, মানে ওর প্রসেসরটা নিতে পারে, লোডটা নিতে পারে।
গরম হবে কিন্তু
সাইজটা দেখতে খুব সুন্দর, বড়, দেখতে ভালো লাগে। নর্মালি হয় কি অন্যান্য মডেল যেমন মিনি 3, ওই মডেলগুলো আরেকটু ছোট হয়, এটা থেকে 30% ছোট হয়। তো আমরা যখন এই ড্রোনটা ফ্লাই করি মানে দেখতে সুন্দর লাগে, সাইজটা বড়, লুকসটা ভালো, আর হাতে যদি একটা ডিসপ্লে রিমোট থাকে, মানে অ্যাজ এ মানে শখের পার্সনও যদি আমি ফ্লাই করি, কাজ নাও করি, এটা দিয়ে আমাদের একটা হ্যান্ড ফিল বা লুকস বেটার লাগে। আমি যেটা ফ্লাই করি মানুষ একটু দেখবে যে না কি করতেছে, একটু দেখি, লুকসটা স্মার্ট দেখা, মনে হচ্ছে আসলে একটা ভালো জিনিস ফ্লাই করতেছে, ফিল করা যায়। আর ড্রোনটাকে ওপরে উঠাইলাম, এটা দিয়ে হচ্ছে ওপরে নিচে, এটা দিয়ে হচ্ছে মুভমেন্ট করবে, ডানে যাবে বামে যাবে। যেমন এই বাটন দিয়ে হচ্ছে ডিরেক্ট সামনে যাবে, ডিরেক্ট পেছনে যাবে, ডানে যাবে বামে যাবে। আর এই বাটন দিয়ে হচ্ছে ওপরে যাবে, নিচে যাবে, বাম থেকে ঘুরবে। যদি আমি ল্যান্ডিং করতে চাই তাহলে আমি ল্যান্ডিং দেখাই কিভাবে ল্যান্ডিংটা করতে পারি।
এই যে আমি ল্যান্ডিং বাটন প্রেস করে ধরে রাখছি, এই যে নিচে এই দেখেন ও কিন্তু ল্যান্ড হয়ে গেল।
অনুভূতি সাংঘাতিক ভালো। এমনিতে তো দেখি সবসময় ক্যামেরায় দেখি, ফোনে দেখি, মোবাইলে দেখি, এখন পাখির চোখে দেখার চেষ্টা করব এবং আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে তাদের দেখানোর চেষ্টা করব।
আপনি কি ধরনের ভিডিওগুলো তৈরি করবেন?
আমি তো প্রকৃতিপ্রেমিক মানুষ, আমি সবুজ প্রকৃতি নিয়েই কাজ করব এবং এর পাশাপাশি আমি যেহেতু মেডিকেলের লোক, হেলথ সেক্টরের লোক, আমি চিন্তা ভাবনা করতেছি যাতে মানুষের উপকার হয় এবং মানুষ মেডিকেলের যে সমস্ত বিষয় সম্পর্কে ভুল ধারণা আছে, ভুল ধারণাগুলো ভেঙে যায় এবং মানুষ আরও কীভাবে খুব দ্রুত ভালো স্বাস্থ্যসেবা নিতে পারে সেই ব্যাপারেও আমি আলোচনা করার চেষ্টা করব।
আপনি হচ্ছে ওনাকে 1000 টাকা লাভ দিয়ে দেন, আমি কিনা দাম কত দেখতেছি, সমস্যা নেই।
এইটাও একটা পেজ খুলবো ইনশাল্লাহ।
সেটা থাকুক।
সব মাল নিছো? ব্যাগ প্যাকেট প্যাকেট কম খেতে ঘটনা কি?
প্যাকেট সব এটাই দিচ্ছে, এটা কি খালি ড্রোন দিছে না?